তীব্র তাপপ্রবাহে সুস্থ থাকতে যা করবেন। সারা দেশে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। এই সময়ে সুস্থ থাকতে কি করণীয়, চলুন জেনে নেই। বাইরে বের হওয়ার সময় ছাতা বা ক্যাপ ব্যবহার করতে হবে। শরীরে পানি শূন্যতা এড়াতে অতিরিক্ত পানি ও শরবত পান করতে হবে এবং বাইরে বের হওয়ার সময় পানি, শরবত বা স্যালাইনের বোতল বহন করতে হবে। সরাসরি রোদ এড়িয়ে ছায়াযুক্ত স্থান দিয়ে চলার চেষ্টা করতে হবে। ভারী ও কালো কাপড় বাদ দিয়ে হালকা রং ও পাতলা কাপড় পরতে হবে। ত্বককে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সানস্ক্রিন এবং প্রয়োজনে সানগ্লাস ব্যবহার করতে হবে। খুব বেশি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না, বিশেষত যারা হৃদরোগ, লিভার ও কিডনির স্থায়ী রোগে ভুগছেন তারা। সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত সময় তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে, তাই এই সময়ে বাইরের কাজ কমিয়ে আনার চেষ্টা করতে হবে। শ্রমিক ও রিকশা চালকদের মাথায় ক্যাপ কিংবা কাপড় ব্যবহার করতে হবে। একটানা কেউ রোদে কাজ করবেন না। কাজের মধ্যে কিছু সময় পরপর ছায়াযুক্ত জায়গায় বিশ্রাম নিতে হবে। বারবার মুখ ও শরীরে পানির ঝাপটা দিতে হবে। পানি পান করতে হবে। হালকা লবণ মিশ্রিত পানি কিংবা স্যালাইন এক্ষেত্রে সবচেয়ে উপকারী। রাস্তা ও ফুটপাতের অপরিষ্কার ও নোংরা পরিবেশে তৈরি শরবত, চা বা অন্যান্য খাবার খাওয়া পরিহার করতে হবে। যাদের দিনে আউটডোর ব্যায়ামের অভ্যাস আছে, তারা সময় পরিবর্তন করে সন্ধ্যা বা রাতে করতে পারেন।